আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, অসংখ্য অগণিত অনুগ্রহ দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের এই নিয়ামত রাজি, এই অনুগ্রহ গুণে শেষ করা যাবে না। মহান আল্লাহ বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমরা যদি আমার এই নিয়ামতকে গুনতে শুরু করো, গণনা করা শুরু করো, তবুও তোমরা এটা গুনে শেষ করতে পারবে না। রব্বুল আলামিন আমাদেরকে যতগুলো এই অনুগ্রহ দান করেছেন, নিয়ামত দান করেছেন, কৃপা করেছেন, দয়া করেছেন, তার ভিতরে অন্যতম হলো তিনি আমাদের জন্য আমাদের পিতামাতা, আমাদের ভাই বোন, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের অফিস আদালতের যিনি হেড বস, সমাজের যিনি মাতব্বর, যিনি রাষ্ট্রনায়ক হন, দেশের বিভিন্ন জায়গার যারা হেড থাকেন, তারপর আমাদের চেনা অচেনা অনেক মানুষ যারা বিভিন্নভাবে আমাদেরকে অনুগ্রহ করে থাকেন, এই মানুষদেরকে আমাদের চারিপাশে যে রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, এইটাই একটা অন্যতম অনুগ্রহ আল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আল্লাহ যেহেতু এতগুলো অনুগ্রহ আমাদের প্রতি করেছেন, আমাদেরও কিছু কাজ হলো আল্লাহর যে মাখলুক আছে, যত সৃষ্টি আছে, এই অনুগ্রহের বিনিময়ে তাদের প্রতি অনুগ্রহ করা। কোনো ব্যক্তি যদি আপনার প্রতি দয়া করে, অনুগ্রহ করে, কৃপা করে, তার অনুগ্রহ কৃপা করা আপনার উপরে কর্তব্য, ফরজ। কিন্তু কোনো ব্যক্তি যদি আপনার দয়া অনুগ্রহ কিছু করেনি, তার অনুগ্রহ করা, দয়া করা আপনার উপরে ফরজ না। আপনি যদি করেন তাহলে এটা ভালো, কিন্তু ফরজ না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া করেছেন, অনুগ্রহ করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের মাখলুক যারা আছে তাদের অনুগ্রহ করা আমাদের একান্ত কর্তব্য। সূরাতুল কাসাস আয়াত নম্বর 77, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আহসিন, আহসিন কামা আহসানাল্লাহু আলাইক, তোমরা অনুগ্রহ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অনুগ্রহ করবেন।